আজকে আমরা যাচ্ছি সিয়ানুকভিলার সবথেকে বড় বিচ, যেটা নাম sokha beach. সখা বিচে আপনারা আমার সাথেই থাকুন। আসুন আমরা একসাথে মজার একটা দিন কাটাই। কম্বোডিয়ার রাজধানী নমপেন, এটা একটা বিশাল শহর, এ যেন জীবনের রঙে ভরা এক গল্প। রাস্তার দুই পাশে ব্যস্ত মানুষ, টুকটুকের শব্দ, আকাশ ছোঁয়া বিল্ডিংগুলো, মাঝে ইতিহাস এবং ঐতিহ্যপূর্ণ। এরপরেই যে শহরটা আমরা জানি কম্বোডিয়ার সবথেকে বড় শহর এবং বাণিজ্যিক শহর বলা হয়, সেটা সিয়ানুকভিলা। বাংলাদেশে যেমন ঢাকার পরেই চট্টগ্রামের অবস্থান, চট্টগ্রামকে আমরা বাণিজ্যিক রাজধানী হিসেবে জানি, তেমনই কম্বোডিয়াতে নমপেনের পরে বাণিজ্যিক রাজধানী হিসেবে সিয়ানুকভিলাকে বিবেচনা করা হয়। আজকে আমরা যাচ্ছি সিয়ানুকভিলার sokha beach, যেটা এখানকার দীর্ঘতম বিচের একটা, এবং এটা সত্যিই অসম্ভব সুন্দর একটা বিচ। এবং এখানে আপনাদের সাথে আজকের দিনটা কাটাবো। চলুন দেখা যাক দিনটা কেমন মজা হয়। দক্ষিণ কম্বোডিয়া উপকূলের সিয়ানুকভিলা শহর এক নিরিবিলি কেন্দ্র। যেমন সুন্দর পরিষ্কার শহর, তেমনই সুন্দর মনোরম দৃশ্যপট এই সমুদ্র সৈকত। নরম বালি এবং দীর্ঘ রেখা মিলে গেছে নীল সমুদ্রে। এটাই সেই sokha beach. এক কিলোমিটার ও তার বেশি বিস্তৃত, পরিষ্কার, স্নিগ্ধ, শুষ্ক এবং মসৃণ বালি, যা পায়ে লাগলে মনে হয় সময় থেমে গেছে। এবং এখানে মানুষ একটি নিরিবিলি মনোরম পরিবেশ উপভোগ করতে এখানে আসতে পারে।
এ হ্যালো গাইস, আমরা আজকে সিয়ানুকভিলার খুব প্রসিদ্ধ একটা বিচে আসছি। প্রসিদ্ধ এই জন্য যে সিয়ানুকভিলাতে অনেকগুলো বিচ, তার মধ্যে এটা সব থেকে বড়। এই বিচের নাম sokha beach. আমরা আজকে আমাদের বন্ধুদের সবার সাথে আজকে যেহেতু সানডে, তো ছুটির দিন, আর ছুটির দিনে এমনিতেও বিচে প্রচুর লোক আসে। কম্বোডিয়ান যারা লোকাল আছে তারা, প্লাস বিদেশিরা অনেকেই আসে এখানে বিচে ঘোরার জন্য এবং সমুদ্রে বেরোর জন্য। আমরা আজকে আসছি বিচে, দেখা যাক আমরা এখানে কি কি অ্যাক্টিভিটি করি এবং বন্ধুদের সাথে কি ধরনের মজা করতে পারি, ফান করতে পারি, আপনার সাথে শেয়ার করবো। এখানে আমাদের পুরো টিম।
এই সবাই হ্যালো বলো। বিচে নেমেই সবাই ছুটছে বিচের দিকে। পানির ছেটায় মিশে আছে আনন্দ। একটা দিন, একদল বন্ধু আর অফুরন্ত সমুদ্রের ঢেউয়ের সাথে আসুন উপভোগ করা যাক আরও কাছ থেকে।
মারামারি করো নিষেধ, নামানোর চেষ্টা করতেছে। সারা সারা সারা। আজকে সাধারণ দিনের থেকে একটু বেশি উত্তাল এখানে, যদিও সমুদ্র এতটা উত্তাল থাকে না, তবে পানিগুলো অনেক ক্লিয়ার। আমার জোস লাগে, এই জন্য জোস লাগে যে কক্সবাজারের সমুদ্রের পানিগুলো এতটা পরিষ্কার থাকে না, এটা ঘোলা থাকে, ময়লা থাকে, বাট এখানে সমুদ্রের পানিগুলো জোস, একদম পরিষ্কার। অ্যাকচুয়ালি এই বিচে খুব বাংলাদেশের মতো যে বিচগুলো আমরা দেখি, বাংলাদেশের যে বিচগুলো একটা আলাদা সাজসজ্জার বিষয় থাকে। এখানের বিচগুলো এরকম না, এখানের বিচগুলো একটু অন্যরকম, অগোছালোর মতো। আমার কাছে অগোছালো মনে হয়েছে এই কারণে, কারণ এখানের বিচগুলোতে বাংলাদেশের মতো সারি সারি সেই রেস্ট চেয়ারগুলো নাই। এখানের ওরা টেবিল চেয়ার বিছায় রাখছে। লোকাল লোকজন যারা আসে তারা ফ্যামিলির সাথে এখানে আসে এবং তারা পরিবারের সাথে এখানে আনন্দ করে, বিচে বসে, বিচের পাশে বসে, খাওয়া দাওয়া থেকে শুরু করে সব লোকাল ফুড। অ্যাকচুয়ালি এখানে এক্সপেন্সিভ কোনো কিছু নাই, যত লোকাল ফুডস এবং খাবারের বিষয়গুলো এখানে আছে, যারা স্থানীয় লোকজন তারা আসলে এখানে আসে বেশি। আর ফরেনার্সরা এখানে আসে, যারা সিয়ানুকভিলাতে অ্যাকচুয়ালি ভ্রমণে আসে তাদের মধ্যে বেশিরভাগ লোক এই বিচটাতে অবশ্যই আসে, কারণ এই বিচে অনেক লম্বা একটা বিচ। আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো, এটা অনেক লম্বা একটা বিচ, যার কারণে এখানে প্রচুর প্রচুর পরিমাণ পর্যটক আসে। লুইস, কি by one hours? How much bong?
One hour seventy dollar. No, no, no video.
Seventy dollars? Why no video? Daniel Lewis. Ranger Girish ওরা এখানে দাঁড়ায় আছে, ওরা ফটোশুট করতেছে।
Welcome to Sihanoukville.
Thomas কিছু বলতে চায়। Welcome to Sihanoukville. Okay Thomas বলো।
সেরা অনুভূতি ভাই, ওয়েদার, সমুদ্রের ঢেউ অসাধারণ।
তুমি তো আসতে চাইছিল না, তুমি তো নামতে চাইছিল না পানিতে। অ্যাকচুয়ালি থমাস নামতে চাইছিল না পানিতে শুরুতে, পরে ওরা সবাই মিলে ধরে নিয়ে আসছে থমাসকে। ঠিক আছে চলো, এখানে রেঞ্জার আর কিরিশ ওরা ফটোশুট করতেছে। আর এই হচ্ছে আমাদের সেই মোটা ফ্লিক্স, আমি বলছিলাম মোটা ফ্লিক্স, এই হচ্ছে মোটা ফ্লিক্স। কি ঘটনা, কি ঘটনা কি? সবাই ক্লান্ত হয়ে গেছে। কি হাত টান করে ভাই।
আপাতত ভিজে গেছি সবাই, ওরা ওই পাশ দিয়ে একটু দেরি করে আসতেছে। আমরা আপাতত দেখি আইসক্রিম ভালো কিনা আমি জানি না ঠিক, তবে দেখা যাক, চেষ্টা করে আমরা দেখি কি কি আইসক্রিম আছে, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আর এখানে বিচের মাঝখানে ওনারা একটা ছোট গাড়ি নিয়ে আসছে, ফাইভ থাউজেন্ড পিঙ্ক কালারের আইসক্রিম পাঁচ হাজার, black, this one black chocolate how much? Five thousand and pink five. Test করো, টেস্ট করো, দেখো কি অবস্থা। হ্যাঁ, নাও, ওয়ান মোর, ওয়ান মোর। অ্যাকচুয়ালি আমরা এখান থেকে তিনটা আইসক্রিম কিনছি পাঁচ হাজার টাকা করে, কম্বোডিয়ান লোকাল কারেন্সিতে পাঁচ হাজার করে, যা বাংলাদেশ টাকার অলমোস্ট দেড়শো টাকা করে। বাংলাদেশের বিচগুলো আমরা অনেক সময় দেখে থাকি অনেক ময়লা থাকে এবং ডাস্ট পড়ে থাকে, বাট এখানের বিচগুলো এরা টাইম টু টাইম ক্লিন করে, যার কারণে এই বিচগুলো আমাদের দেশের বিচের থেকে অনেক পরিষ্কার এবং নীল পানি, যা সত্যিই অসাধারণ দেখায়। আমরা আইসক্রিম খাইতে খাইতে আমাদের দুজন ভাই পাকিস্তানি, তাদের সাথে দেখা হয়ে গেল।
না ভাই, আমি বাঙালি।
বাঙালি,
হ্যাঁ,
এক ভাই বাঙালি, এক ভাই পাকিস্তানি। ওরাও এখানে। আপনারা কতদিন ধরে আছেন?
मुझे बंगाली नहीं आती।
Almost six month.
Six month. भाई आप, आप कितने साल से हो?
मुझे भी सिक्स मंथ हो।
सिक्स मंथ ही हो गया। कैसा लगता है सियानुकविला शहर कैसा है?
बहुत मजे का है।
<laughs> मस्त।
इस सिटी के में हम लोग क्या बोले, আমরা কি বলবো কি, আমরা চার মাস পর আজকে বাইরে এলাম কোম্পানি থেকে।
আচ্ছা, না হয় আসলে কাজের প্রেশারে অনেক সময় বেরোনো যায় না, আমরাও বেরোতে পারি না, সপ্তাহে আমরা একবার বেরোই। ভাই বলতেছে যে ভাই চার মাস পরে বেরোইছে, ঠিক আছে ব্যাপার না। আপনি ভেজেন নাই ভাই, সমুদ্র ভেজেন নাই?
হ্যাঁ ভাই,
ঠিক আছে, আমাদের বাঙালি পাকিস্তানি ভাইদের সাথে দেখা হয়ে ভালো লাগলো। ওকে ভাই, ঠিক আছে ভাই, দেখা হবে আবার।
থাকেন না।
হ্যাঁ ঠিক আছে, বাই বাই। আসলে এখানে অনেক বাঙালি এবং পাকিস্তানি এবং অন্যান্য দেশের লোকেরাও আছে যারা এই বিচে ঘুরতে আসে। আমরা আইসক্রিমে ছিলাম, দেখা যাক আইসক্রিমের টেস্টগুলো কেমন হলো, বাকিদের জন্য আইসক্রিম অর্ডার করবো কিনা এটা একটু দেখা যাক। পাকিস্তানি ভাইরা আপাতত চলে গেছে।
অসাধারণ একটা মুহূর্ত, কারণ বাচ্চারা এই ধরনের অ্যাক্টিভিটি যা তাদের মানসিক এবং শারীরিক গ্রোথের কারণ, এবং এদেশের মানুষের কালচারটা এরকমই যে তারা তাদের বাচ্চাদের সময় দেয়, তাদের পরিবারকে সময় দেয়, কাজের পাশাপাশি তারা তাদের ফ্যামিলিকে নিয়ে চিন্তা করে। অ্যাকচুয়ালি হ্যালো বয়, হ্যালো বয়, বাচ্চাদের সাথে আসলে ও ও অনেক ছোট, ও সবার থেকে ছোট। কম্বোডিয়ার মুসলিম যারা আছে তারা মুসলিম কমিউনিটি, তারা সবসময় ওয়েল ড্রেস আপে থাকে। উনি একজন মুসলিম মহিলা, কম্বোডিয়ান লোকাল মুসলিম। তাদের পোশাক আসলে মার্জনীয়, তারা সমুদ্রে যাক বা যে যেখানেই যাক, বাজারে যাক বা সমুদ্রে যাক, তাদের পোশাক সবসময় মার্জনীয়, যা আমার কাছে ইমপ্রেস করছে, আমাকে নিজে ইমপ্রেস করছে রিয়েলি। অ্যাকচুয়ালি এখানে স্ট্রিট ফুড তো এখানে খুব ভালো কোনো কিছু খাবারের ওরকম নাই। এখানে আমরা যা বলবো ওরা তাই রান্না করে দিবে। আমার কাছে ভালো লাগে না, কারণ ওরা পর্ক I mean শুয়োর শুয়োরের মাংস টাংস রান্না করে, যার ফলে আমরা এগুলো খাই না, আমরা এগুলো দেখিও না। আমরা সাধারণত যা খাই আমরা বাইরে থেকে হয় কিনে নিয়ে আসি মুসলিম দোকান থেকে, বা আমরা হচ্ছে নিজেরাই চেষ্টা করি অন্য কিছু ব্যবস্থা করার জন্য বা বারবিকিউ করার জন্য বা রান্না করার জন্য। এদের খাবারগুলো আমরা আসলে খাই না। এখানে দেখতে পাচ্ছেন এক ধরনের চিংড়ি, আমি আসলে জানি না এটা কি ধরনের চিংড়ি, বাট একটা চিংড়ি খুব সুন্দর করে ফ্রাই করে নিয়ে আসছে। আমি এর আগে টেস্ট করছিলাম, কিন্তু আসলে খুব বেশি ভালো লাগে নাই আমার কাছে, যার কারণে আমি খাই নাই, বন্ধুদের সাথে আমি শেয়ার করি নাই। এখানে বসে আছে ওরা, যদি চাই আমরা এখানে নিতে পারি, বাট অ্যাকচুয়ালি এটা টেস্ট আমাদের জন্য পারফেক্ট না, কারণ কম্বোডিয়ান স্থানীয় কিছু মশলা আছে যেগুলো আসলে খুবই অন্যরকম একটা স্বাদ, আমাদের জন্য আসলে আমি আমি খাইতে পারি না। হ্যালো হ্যালো, আমরা এখন বেরোয় পড়ছি, বিচ থেকে উঠে পড়ছি চলে যাওয়ার জন্য। এখানেই আমাদের ব্লগ আজকের মতো শেষ করে দিব। সবাই ক্লান্ত, যার যার জুতা তার তার হাতে, জুতা কই?
জীবন মানেই আসলে পথ চলা, আর সেই পথ বন্ধুদের সঙ্গে ভাগ করে নেওয়া হাসি, যেগুলো রয়ে যায় স্মৃতির অ্যালবামে চিরদিন এবং চিরদিন। আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরের পর্বে। আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের বন্ধু এবং পরিবারের সাথে একটা দারুণ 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 সময় উপভোগ করুন।